যখন ইন্ডিয়া পাকিস্তানের খেলা হবে, বুকে হাত দিয়ে সত্যি কথা বলবেন, আপনি সাপোর্ট করবেন কাকে? জোরে বলুন, জোরে বলুন। ইন্ডিয়াকে। কেন? ওটা আমার টিম, ঠিক না বেঠিক? আর যেখানে ব্রাজিল আর্জেন্টিনার খেলা হবে, সাপোর্ট করবেন কাকে? হ্যাঁ, কেউ ব্রাজিলকে করবে, কেউ আর্জেন্টিনা। কেন? দুটোই পরের দল। এতদিন আমাদের দল ছিল না, তাই বাম কংগ্রেস টিএমসি করেছি। ঘরের দল হয়ে যাওয়ার পরে কেউ আর বাম কংগ্রেস টিএমসি থাকতে পারবে? থাকতে পারবে?
এর ব্যাপার খালি তিনি বলছেন না, কেবল ধর্মের নামে স্লোগান দেননি, সামাজিকভাবে যারা বৈষম্যের শিকার তাদের সবাইকে।
পশ্চিমবঙ্গে সংখ্যালঘু প্রভাবিত বিধানসভা আসন একশো তিরিশটি। দু হাজার উনিশের লোকসভা ভোটের ফলে এর মধ্যে আটানব্বইটি আসনে এগিয়েছিল তৃণমূল, কংগ্রেস এগিয়েছিল আট আসনে। কংগ্রেসের দাবি, আব্বাসকে পাশে পেলে তাদের ফল ভালো হবে। এখন একটাই কাঁটা মিম, বাম কংগ্রেসকে পাশে পেতে pirzada abbas siddique মিমের সঙ্গ ছাড়বেন কি?